যে ওই পাতা ছাড়িন না কেন, পাতা ছাড়লে ওরা দৌড়ে নিয়ে চলে যাচ্ছে সবে। এত কষ্ট করে পাখি এইখানে না নিয়ে চলে
জায়গায় জায়গায় বসে।
আমরা তিনজনে ইনকা হাঁটা দিবানি, এক হাঁটায় সিদ্ধ করে চলে যাবে। এই সোজা সোজা হেঁটে ওকে 3 ঘন্টা আগে চলে যাবে। ওরা জেনে যাবে।
এই শিঙালাগুলো কি মায়া না?
আমাকে দুই মাস না আমার দা শিং নাই যেগুলো, ওইগুলো মায়া।
ওটা হলো মায়া না?
হ্যাঁ, আর ওইটাও মায়া। ও আর জীবনে মনে করেন গর্ভবতী হতে পারবে না।
কোনটা?
ওই চাম শিঙেল বলে ওরা, ওই যে চামড়া দিয়ে পেঁচানো দেয় না সিংহ, যে আগে একা একদম আগে।
এই যে এটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিং আর দিয়ে দেখো নাকি?
মানে মোটে ও ফাইন। ও।